তো গাইস, আমরা এখন ফ্লাইটে করে যাচ্ছি কলকাতা, মুম্বাই টু কলকাতা। আর আজকে আমি পরেছি ছাপা শাড়ি, এই দেখো।
ও হে বঙ্গ নারী, পরনে ছাপা শাড়ি, শাড়ি পরে ফ্লাইটে উঠে করে ফেলেছো বাড়াবাড়ি, ফ্লাইটে বসে মেকআপ করে মুখটাকে করে ফেলেছো মেকআপ দিয়া ভারী। ছাপা শাড়ি পরে নাকি ফ্লাইটে ওঠে? অবশ্যই উঠতে পারে। আর মামুনি, তুমি ছাপা শাড়ি পরে ফ্লাইটে উঠে আমাদের বাঙালি কালচারটাকে তুলে ধরেছো, আর এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাতে পারতাম, কিন্তু জানাবো না,
আমি পরি অনেক রকম পাবলিক রিয়াকশন তো করেছি, তো ইচ্ছা হলো যে ছাপা শাড়ি পরে প্লেনে উঠি, দেখি কেমন রিয়াকশন হয়।
কারণ তুমি ছাপা শাড়ি পরে ফ্লাইটে উঠেছো শুধুমাত্র নিজের ফেম, ফলোয়ার আর ভিউ কামানোর জন্য, আর তার জন্য তোমার প্রশংসা নয়, যেটা করা দরকার সেটাই করছি। I mean roast. তো বন্ধুরা, welcome to ছাপা শাড়ি, ভাতের হাড়ি, মেকআপের মহামারী, রাজুদার পরোটার সাথে বাসি তরকারি।
কলকাতায় ইনস্টাগ্রামে।
তো বন্ধুরা, welcome to a new roast video. তো আজকের ভিডিওটা গুরুজনরা এবং কুচেকাচারা সবাই দেখতে পারবে, কারো সাইডে যাওয়ার দরকার নেই। তো পেজটাকে করো ফলো, ভিডিওটা শুরু করা যাক, চলো।
হলো আমি পরি অনেক রকম পাবলিক রিয়াকশন তো করেছি, তো ইচ্ছা হলো যে ছাপা শাড়ি পরে প্লেনে উঠি, দেখি কেমন রিয়াকশন হয়।
পাবলিকের রিয়াকশন যেমনই হোক, তবে তারা মনের মধ্যে সবসময় একটা কথাই ভাববে যে মুজরা মামুনিরা ট্রেন, বাস, রাস্তাঘাট কিছুই বাকি রাখেনি, আর এখন কিনা প্লেনটাকেও গ্রাস করে ফেললো। ওখানে কোনো এয়ার হোস্টেসের জায়গায় যদি আমি থাকতাম তাহলে সোজা গিয়ে ওর গায়ের মধ্যে ডেটল ঢাইলা দিতাম। জীবাণু তো এমনি সুসুরায় দৌড়ায় পালাইতো।
আমার ফুল লুক কিন্তু এখনো কমপ্লিট হয়নি, মানে প্লেনে উঠে বাকিটা মানে সাজবো আর কি।
মানে
মানে আধা বিধি সাজগোজ করে আইছে, বাকি সাজগোজ প্লেনের মধ্যেই করব। বাহ, চিন্তা ভাবনাই আলাদা।
শাড়িটাও ঠিক করে, হ্যাঁ সত্যি তাই, আমি ঠিক করে সাজতেও পারিনি, শাড়িটাও ঠিক করে পৌঁছাতে পারিনি।
তোমার সাজতে সাজতেই কলকাতা চলে আসবে, তাই তো?
না, সাজা গোজাটা না হয় বুঝলাম, সবার সামনেই সাজবা, কিন্তু শাড়িটাও কি সবার সামনে খুললা ঠিক করবা নাকি? কোন দিন দেখবো বাড়ি থেকে হাইগা না সুইচটা ফ্লাইটে চলে আইছে, ফ্লাইটের জল দিয়া ছুচবো বললা। দিন দিন এরা যা শুরু করছে এটাও না করার কিছুই নাই।
বেটা কালু।
এখন ছাপা শাড়ি পরে নিয়ে একটা রিয়াকশন নিয়ে নিচ্ছি আর কি, পাবলিক রিয়াকশন কেমন হচ্ছে,
মামুনি পাবলিক রিয়াকশন করবো এটা জানানোর জন্য অলরেডি তিন চারটা ভিডিও পোস্ট করা হয়ে গেছে, আর আলাদাভাবে তো পাবলিক রিয়াকশনগুলো রয়েছেই। আমি একটা জিনিস বুঝলাম না, এদের প্লেনের মধ্যে ঢুকতে দিল কিসের জন্য? আর ঢুকতে দিছিল যখন, তাহলে ধাক্কা দিয়া জানলা দিয়া ফেলাই দিল না কেন?
কেমন হচ্ছে, কেমন লাগছে বলো আমাকে।
আরে খুব খিদে পাচ্ছে আমার।
খিদে পাচ্ছে, সেটা খালি বলছে খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
ভাই, গোবর দেখতেও নাকি মানুষের খিদে পায়। খিদা যখন পাইছে তাহলে এক কাজ কর, গোবরটা হালকা চাইটটা দে, দেখবি বেশ ঘুটে ঘুটে ফিল পাবি।
ফোর্থ টাইম উঠছি, বাট অতটা কিছু সত্যি মনে হচ্ছে না, মনে হচ্ছে জাস্ট ভিডিও করলেই হবে, কিন্তু সেরকম ফিল।
আরে ভাই, তোরা তোকে ক্যাচর ম্যাচর পরে কর, পেছনে ওই লোকটারে যাইতে দে। তোরা পাবলিক রিয়াকশনের নামে তো পাবলিকরে জ্বালাতন শুরু করে দিছিস।
তো এখন যাচ্ছি আমরা ফ্লাইটে করে কলকাতা।
বেচারা কাকু, সে তো জানেও না এই ছাপটিগুলোর জন্য তার থোবড়াটারে নিয়ে পাবলিক মজা নিব।
নিঘাত এই ভিডিওটা দেখলে এই এয়ার হোস্টেস চাকরি ছাড়া পালাইবো। সালা এতদিন এইসব ট্রেনে বাসে চলতো, এখন তো দেখছি প্লেনের মধ্যেও শুরু হয়ে গেছে। মামনি এর থেকে ভালো প্লেনের মধ্যে হাততালি মারার ভিডিও করতে পারতে, ভাইরালও হতো বেশি আর এক্সট্রা ইনকামও হয়ে যেত। দেখো কাণ্ড, ও নিজে চিল্লাইতাছে অথচ নিজেই নিজের কানে হাত দিয়া রাখছে। তাহলে ভাবো, তুমি নিজেই নিজের বিরক্তিকর আওয়াজটা সহ্য করতে পারো না, তাহলে পাবলিক সহ্য করে কেমনে? কি ভাবলে অন্ধকারের মধ্যে টাপাটাপ হইতাছে? আরে না না, এটা এই মামনির বিরক্তিকর আওয়াজটা। তাহলে ভাবো প্লেনের মধ্যে যদি কোনো অন্ধ ব্যক্তি থাকে তাহলে সে এই আওয়াজটা শুনে কি ভাববো? যে এটাই প্লেনের মধ্যে নিঘাত কেউ বংশবিস্তার করতেছে। ট্রেনে বাসে রাস্তাঘাটে এতদিন অনেক ছাপড়ির ছাপড়ামো দেখছি, তবে ভাবি নাই কোনোদিন প্লেনের মধ্যে এরকম একখানা বিকট বিচিত্র কুখ্যাত ছাপড়িরে দেখতে হইব, তাও আবার ছাপড়ামো করতে।
আরে ট্রেনে বাসে অনেক রকম মেকআপ হয়েছে, বাট প্লেনে মেকআপটা কোনো দিনও আমি করিনি। তো আজকে আমার ইচ্ছে ছিল যে প্লেনে মেকআপ করবো, তো সেই কারণে কিন্তু মেকআপ সমস্ত কিট নিয়ে এসেছি। আর দেখো এখন বসে বসে আমি মেকআপ করছি।
দেখো মামনি, মুখে যতই মেকআপ করো না কেন গোবর দিয়ে কিন্তু ঘুটেই তৈরি হয়, অরিও বিস্কুটের ক্রিম তৈরি হয় না।
আরে লোকাল প্লেনে উঠেছি আমরা এখন, ঠিক আছে?
লোকাল প্লেনে উঠেছে? না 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 না, লোকাল প্লেনে লোকাল ছাপড়ি উঠেছে।
হ্যাঁ, প্লেনও যে লোকাল হয় জানা ছিল কি, তার জন্যই বাওয়ালি করছি একদম।
অবশ্য তোকে মতো ছাপড়িদের থেকে এর থেকে বেশি কি বা আশা করা যায়।
লোকাল প্লেনে উঠলে এগুলো দেখা যায়।
দেখো মামনি, তুমি ছাপড়ি হতেই পারো, সেটা তোমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওখানে তোমার আশেপাশে আরো লোকজন রয়েছে যারা যথেষ্ট ভদ্র এবং শিক্ষিত কালচারের। তোমার ছাপড়ামোর জন্য অন্তত তাদের প্লেনে ওঠার এক্সপিরিয়েন্সটাকে এরকম বিভৎস বানিও না।
হ্যাঁ, প্লেনও যে লোকাল হয় জানা ছিল কি?
এখন থেকে মানুষ আরো কিছু জানবে, লোকাল প্লেনে উঠলে তোর মতো লোকাল ছাপড়িও দেখা যায়।
ओ यार।
এই দিদি নিঘাত এই ভিডিওটা দেখলে ইনস্টাগ্রাম ডিলিট করে দেবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই দাদা যদি এই ভিডিওটা দেখে তাহলে আজ যাই করুক জীবনে আর কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাবে না। তো এটা সব থেকে খারাপ লাগলো, কারণ তুমি তোমার কন্টেন্টে বাকি সবাইকে দেখিয়েছো ঠিক আছে, কিন্তু এই বয়স্ক ঠাকুমাকে না দেখালেই পারতে। আরে উনি বয়স্ক মানুষ, শুধু শুধু ওনার ফেসটা তোমার এই ভিডিওর মধ্যে দিলে, যে কারণে পাবলিক ওনার ফেস রিয়াকশন দেখে মজা নিচ্ছে। বলি এটা করতে তোর বিন্দুমাত্র লজ্জা করলো না? অবশ্য কাকে লজ্জার কথা বলছি।
গায়ের বধূ গ্রামে ফিরলে।
আবার গায়ের বধূ গ্রামে ফিরে এসছে।
ফ্লাইটের থেকে একেবারে সোজা এয়ারপোর্ট থেকে বেরোয়ার গেটে। বলি ফ্লাইট থেকে বেরোয়ার সময় পাবলিক ধরে কেলায়নি? অবশ্য কেলালেও বাকি, সেটা কি আর ভিডিওতে দেখাবি?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটু বেশি করে কমেন্ট করে দিও প্লিজ। আর যারা নেগেটিভ কমেন্ট করবা তাদের জন্য তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।